এই দেখেন সবাই আমাদের বনভোজন চলছে এখানে। এখানে এই যে আমাদের পিকনিকের বনভোজনের ডিস্ট্রিবিউশন চলছে।
মামুন, ওই যে মামুন লেবু আর
এখানে আছে পায়েস, এখানে আছে রোস্ট,
এই পায়ের মাপ মতো দিও।
ওই যে লেবু গোস্ত লাও।
এই যে আমাদের রাসেল রোস্টের মাতবুরিতে আছে।
এই
আর এখানে আছে পোলাও, এখানে আছে গরুর গোশ। তো অবশেষে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে সবাই যে যেখানে সিট পাচ্ছে সে সেখানেই অবস্থান নিচ্ছে।
অবস্থান নিচ্ছে।
তোমরা চলে যাও কেন? এই বনভোজনে কিন্তু মানে খাওয়া দাওয়ার শেষ নাই, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছড়িয়ে আছে। এই যে একজন আছে, এই যে খাইতেছে, ঠিক আছে। এই যে দেখেন সবাই মানে বনের ভিতরে বনভোজনে আছে সবাই। ওটা কার নিয়ে নিয়ে দিতেছ? নাজি বলে, হ্যাঁ ঠিক আছে। এই যে এখানে দেলোয়ার আছে, বস আপনি পরে এই যে ভিডিও করে নাই
স্যার।
আমি যাইতেছি স্যার, আইতেছি। এই যে দেলোয়ার কেমন লাগছে দেলোয়ার?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, খুব খাবার ভালো হয়েছে।
আইছে
আজকে বনভোজনটা আমাদের খুব সুন্দর হয়েছে। আপনারা আমাদের সাথে থাকবেন সবসময়, আমরা আপনাদের পাশে আছি।
তাই, আচ্ছা যাই, কি হয়েছে খাবার?
ভালো হয়েছে।
আচ্ছা যাই, ভালো হয়েছে। এই যে একজন আছে হিরো, এই যে হিরো গোস্ত, এই যে গোস্তর বাড়ি সে হয়েছে। এই যে আমাদের রসুল শেখ, ঠিক আছে, রসুল হাজি,
রসুল হাজি, ভুল কাউকে
এর নামটা পেলাম দেখে কিছু কইতে পারছি না। এই যে আমাদের বস, সে কিন্তু চলে আসছে, আমরা অনেক খুশি বস আসাতে। বসকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে পিকনিকে অ্যাটেন্ড হওয়ার জন্য। এই যে এখানে আমাদের আরো লোকজন আছে, সবাই দেখতে পাচ্ছেন।
এই আমরা আসল লোকের বেরিয়ে আগে তুমি
বস আপনারা আইসেন গা, বস মানুষ সামান্য ভিডিও অবশ্যই থাকবে। এই যে আমাদের বস আছে, আমাদের হেড বাবুর্চি, সবাই দেখে রাখেন।
সকাল থেকে এ পর্যন্ত আমরা প্রথমে খিচুড়ি পাক করলাম।
বস কিছু বলেন আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের পিকনিকের অনুষ্ঠানের প্রথম খিচুড়ি থেকে শুরু। খিচুড়ি পাকে সকালে খাইছি, তারপরে মুরগির রোস্ট, গরুর গোস্ত ভুনা, পায়েস এবং পোলাও পাক হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া চলতেছে, সবাই সুন্দর মতো খাচ্ছে। বাকি এখন যারা আছে সবাই খাওয়া হলে পরে শেষ হবে ইনশাল্লাহ।
তার জন্য ভাত দেন।
যাক, আমাদের বসকে অনেক ধন্যবাদ আমাদের বসের মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
আগাই জানো
এখন আমাদের সামনে একটু বক্তব্য দিবেন আমাদের মিনাজ বস। বস আপনি কিছু বলেন।
আমার কিছু বলার নাই। আসসালামু আলাইকুম। আসলে এটা হচ্ছে পিকনিক তো অনেক মজার জিনিস। তো যাই হোক, পিকনিক করতেছি, সফলভাবে পিকনিকটা সমাপ্ত করতে পারতেছি, এই জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ
সাড়ে নাকি?
যাক, ধন্যবাদ আমাদের মিনাজ বসকে অনেক অনেক ধন্যবাদ।
রোস্ট দেবো আর বাটি। হ্যাঁ, রোস্ট দেবো।
এখন আমাদের মাঝে আমাদের সাইফুল ভাই কিছু বলবেন, খাবার দাবার কেমন হয়েছে?
ও রোস্ট এটা চামচ চামচ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ক্রিকেট খেলা উপলক্ষে বিশাল এক বনভোজনের আয়োজন করা হয়েছে। উক্ত বনভোজনে মুরগির রোস্ট, পায়েস, পোলাও, গরুর মাংস ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। আমার কাছে ভালো হয়েছে, আশা করি সবার কাছে ভালো হয়েছে।
ধন্যবাদ আমাদের সাইফুল ভাইকে। এখন আমাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের এসি প্লান্টের বস।
আমি অনেক ব্যস্ত আছি, আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না।
একটু বস আপনি একটু বলেন, সংক্ষেপে বলেন।
আমি এই মুহূর্তে অনেক ব্যস্ত আছি, পরবর্তীতে আমি আসতেছি।
আচ্ছা, যাই হোক, আমাদের বসকে অনেক অনেক ধন্যবাদ বসের মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তো আমাদের এখানে কিন্তু এখনো অনেক খাবার আছে, কারণ আমাদের লোক সবগুলো আসে নাই, যার কারণে খাবার অনেক
আরে
এখানে খেলোয়াড় বলে বাকি আছে।
রয়ে গেছে।
হ্যাঁ, চারটে বাটি দিয়ে দাও।
মোস্তাক কো?
তো আর কি বলবো, এখানে আসলে বলার কিছু নাই।
এ জহিরুল।
তো সবার সবার কাছে একটা রিকোয়েস্ট, আমরা যে খাবারগুলো আয়োজন করেছি, তো এই খাবারগুলা যেমনই হোক না কেন আমাদের কোনো কেনা বাবরচি নাই, আমরা নিজেরাই বাবরচি।
ইমন ইমন
তো আশা করি সেগুলো ভালো হয়েছে, ভালো কিংবা মন্দ হোক সবাই আমরা বলবো যে হ্যাঁ অনেক ভালো হয়েছে। যাই হোক, এখন আবার আমাদের মাঝে আবার নতুন কিছু অতিথি এখানে অ্যাটেন্ড হয়েছে, ঠিক আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আছে তো স্যার।